হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Radiant ips এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি সকলে ভালো আছেন। তো একটা ভাই কমেন্ট করছিল যে আমাদের আইপিএসের 100 ওয়াটে ব্যাটারি কত অ্যাম্পিয়ার নেয়, ব্যাটারি থেকে কত অ্যাম্পিয়ার খরচ হয় আর কি। তো মূলত ওই ভাইয়ের উদ্দেশ্যে ভিডিওটি করা। তো ভিডিওটি বেশি লম্বা হবে না। তো চলুন বেশি দেরি না করে কথা না বাড়িয়ে কাঙ্ক্ষিত ভিডিওটি শুরু করি। তো আমি এখনও ডালটি লাগাই নাই, আপনাদের দেখানোর উদ্দেশ্যে এভাবে খুলে রেখেছি। আমাদের ডালটি এরকম। তো আমরা 100 ওয়াটের একটি লাইট এখানে জ্বালায় দিয়েছি। এখন এটি একটি 100 ওয়াটের লাইট। তো আমরা এখানে ডিসপ্লেতে দেখি যে কত ওয়াট শো করতেছে। তো আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি 101 ওয়াট শো করতেছে। তো এখন আমরা একটি ক্লাম্প মিটার নিব। ক্লাম্প মিটারটি অ্যাম্পিয়ারে সিলেক্ট করে আমরা তারে ধরব। তো দেখুন আমাদের 100 ওয়াটে 6.5 অ্যাম্পিয়ার নিচ্ছে, 6 থেকে 6.5 অ্যাম্পিয়ার নিচ্ছে। তো যে ভাইয়ের উদ্দেশ্যে ভিডিওটি করা তিনি অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের আইপিএসের 100 ওয়াটে কত অ্যাম্পিয়ার লোড নেই। তো শুধু ওই ভাই না, ভাবলাম যে আরও অনেকের এরকম প্রশ্ন থাকতে পারে যে 100 ওয়াটে কত অ্যাম্পিয়ার ব্যাটারি খরচ করে। তো এই হলো মূলত আমাদের লোড অবস্থায় 100 ওয়াটে 6.5 অ্যাম্পিয়ার মতো খরচ করে। তো আইপিএসটি এখনও কমপ্লিট করা হয় নাই। তো এটি 1000 ভিএ 800 ওয়াটের একটি আইপিএস, 1000 ভিএ 800 ওয়াট। তো লুকিংটা দেখেন যে ভিতরের লুকিংটি কীরকম। তো আমরা আগের যে মমিন পাওয়ার আইপিএস ছিল ওইটা চেঞ্জ করে আমরা Radiant technology ips এই নামকরণটা করছি। তো এই নামে আমরা আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ তৈরি করবো এখন থেকে। যে কোনো প্রোডাক্ট হোক না কেন আমরা এখন এই নামেই তৈরি করব, Radiant technology ips.
তো মূলত খুলে রাখার কারণ যে যেন আপনাদের সঠিকভাবে দেখাইতে পারি। তো আমরা যদি পিছনের একটা বলি একটু, এখানে আমরা একটি আউটপুট সকেট ইউজ করছি, সরি এখানে আউটপুটে আমরা সার্কিট ব্রেকার ইউজ করছি, প্লাস একটি ভালো মানের আউটপুট সকেট, চার্জিং হাইলো যেরকমটা বলছিলাম। তো এটির ফুল লোড টেস্টের ভিডিও আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। তো ভিডিওটি এতদূর পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।